মানুষ চাইলে সব পারে। মানুষ চাইলে আপনার পাহাড় নির্মাণ করতেও পারে, আর মানুষ চাইলে ভেঙেও দিতেও পারে। কারণ মানুষে ভুল করতেও পারে, আবার ভুল শুধরেও নিতে পারে। শুধু এটা না যে মানুষ বুঝে যে দুনিয়াটা কী, যে মানুষ বোঝে ভালো মন্দটা কী, সে হলো প্রাকৃতিক মানুষ। কারণ আজকাল মানুষের অভাব নাই, কিন্তু প্রাকৃতিক মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। কারণ প্রকৃতি এ দুনিয়ার মধ্যে কে চায় কার আগে উপরে উঠতে, আবার কে চায় কার ক্ষতি করতে, এভাবে একটা প্রতিযোগিতা চলে। তো মানুষ সব কিছু বোঝে, ভুল বোঝে, মানুষ ভুলটাও জানে কি, আবার ভালোটাও জানে কি। কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু ভুল পথেই হাঁটে, কারণ তারা চায় সে দুনিয়াতে আজীবন থাকতে, কিন্তু আজীবন থাকার মতো কোনো মানুষের এ দুনিয়াতে স্থির না, সবাই অস্থির। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।